ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে দুটো চোখ কি দেই নাই? একটা ঠোঁট এবং দুটা, আমি তোমাদেরকে দুটা ঠোঁট, একটা জিহ্বা এবং দুটা চোখ দান করেছি। ওয়াহাদাইনাহুন নাজদাইন। আর আমি তোমাদেরকে দুইটা রাস্তাও দেখিয়ে দিয়েছি, একটা হলো আল্লাহর রাস্তা, আর একটা হলো শয়তানের রাস্তা, একটা হলো জান্নাতের রাস্তা, আর একটা হলো জাহান্নামের রাস্তা। এখানে আল্লাহ তাআলা চোখের কথাই বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, দুনিয়ার মুমিন নারীদেরকে আপনি বলে দিন, তারা যেন তাদের চক্ষু হেফাজত করে, তারা যেন তাদের দৃষ্টিশক্তি হেফাজত করে। ওয়াহফাজু ফুরুজাহুম, আর তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, যারা জান্নাতুল ফিরদাউসে যাবে তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে। আমার মা বোনরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে আল্লাহ তাআলা লজ্জাস্থানের হেফাজতের কথা বলছে। হাদিস শরীফ আসছে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই সোয়ালের মধ্যবর্তী স্থান মানে জিহ্বা আর দুই রানের মধ্যবর্তী স্থান মানে লজ্জাস্থান, এই দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি দিতে পারবে, আমানতের খেয়ানত করবে না, দৃষ্টিশক্তির খেয়ানত করবে না, তার জবানের খেয়ানত করবে না, তার লজ্জাস্থানের খেয়ানত করবে না। কারণ একজন নারীর জন্য তার লজ্জাস্থানের মালিক হলো তার স্বামী। স্বামী ছাড়া সে তার লজ্জাস্থান দ্বিতীয় কাউকে ব্যবহার করতে দিবে না। এমন গ্যারান্টি যদি কোনো নারী দিতে পারে, তাহলে আদমাল্লাহুল জান্নাহ, আমি নবী ওই নারী পুরুষের জান্নাতের গ্যারান্টার হয়ে যাব। বলে সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো নারী এবং পুরুষ, ইমানদার কোনো নারী পুরুষ যদি তাদের জবানের এবং লজ্জাস্থানের হেফাজতে গ্যারান্টি দিতে পারে যে আমার জীবনে আমি কখনো আর আমার লজ্জাস্থানের খেয়ানত করব না, আমানতের খেয়ানত করব না, আমার জবান দিয়ে এমন কোনো কথা বলবো না যে কথা দ্বারা মানুষ কষ্ট পায়, আমার লজ্জাস্থানের হেফাজত আমি করব, আমার জবানের হেফাজত আমি করব, এই গ্যারান্টি যদি দুনিয়ার কোনো মোমেন দিতে পারে, নারী হোক আর পুরুষ হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নবী কাল কিয়ামতের ময়দানে ওই ইমানদার নরনারীর জন্য জান্নাতের গ্যারান্টার হয়ে যাব। বলে সুবহানাল্লাহ।
সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা এখানে বলেন, قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم। আল্লাহ বলেন, কোন নারী যদি তার দৃষ্টিশক্তিকে নিচু রাখে আর তার লজ্জাস্থানের হেফাজত করে, ذلك أزكى لهم, তাহলে এটাই হলো তার জন্য পবিত্রতা, এটাই হলো তার জন্য উত্তম। إن الله خبير بما يصنعون। বান্দা, তুমি কি করো, তুমি কখন কি করো, তোমার দৃষ্টিশক্তি তুমি হেফাজত করো কিনা, তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো কিনা, আমি আল্লাহ এগুলার খবর রাখি। সূরা বনি ইসরাইল 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাশরের ময়দানে যখন মানুষগুলা উঠবে, সকল মানুষকে, হাদিস শরীফে আসছে, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষকে তার বাবার নাম ধরে ডাকবে। বাবুল আসামির মধ্যে হাদিস শরীফে আসছে, মা বাবা যেন ছেলে সন্তানের নামগুলো ইসলামী নাম রাখে, কারণ ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। মা বোনরা খেয়াল করে শুনেন, আপনার যখন একটি বাচ্চা সন্তান প্রসব করেন, তখন আপনার প্রথম দায়িত্ব হলো এই বাচ্চাটার সুন্দর একটি ইসলামী নাম রাখা। একদম সর্বপ্রথম হলো তার ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। আজান একামত দেওয়ার পরে 7 দিনের দিন যদি সম্ভব হয় আপনি আকিকা পালন করবেন, বাচ্চার একটি সুন্দর ইসলামী নাম রাখবেন। কারণ কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে পৃথিবীর সকল মা বাবাকে ছেলের সন্তানের নাম ইসলামী নাম রাখছে কিনা, এই জন্য মা বাবাকে প্রশ্ন করা হবে। আজকে আমাদের সমাজে ছেলে সন্তানের নাম জন্টু, মন্টু, রাফি, রব্বি, শিমুল, দত্ত, লিটন, শ্যামল, আকাশ, বাতাস, সাগর, নদী, নানান ধরনের নাম রাখা হয়। এখানে ইসলামের কোনো নামগন্ধ নাই। অথচ আমি বাবা, আপনি মা হিসেবে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। সাবধান, সাবধান, ও দুনিয়ার মানুষেরা, মা বাবারা শুনো, দুনিয়ার মা বাবারা শুনো, ও সমাজের নেতারা শুনো, ও রাষ্ট্র পরিচালনা যারা করে তারা শুনো, ও রাজনৈতিক দলের নেতারা তোমরা শুনো, যারা কর্মীদেরকে নেতৃত্ব দিচ্ছ, এইভাবে সকল পর্যায়ের দায়িত্বশীলরা তোমরা শুনো, তোমাদের যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, বিশেষত আমাদের মা বোনরা হলেন আমাদের পরিবারের দায়িত্বশীলা। আপনাদেরকে আপনাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন। বলি সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে দায়িত্ববোধ হতে হবে।
আল্লাহ তাআলা এখানে বলেন, তোমরা কে কি করো, আমি আল্লাহ যে বিধানগুলা দিলাম, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে চলতে গেলে যে নিয়ম নীতিগুলা প্রয়োজন, আমি আল্লাহ যে তোমাদেরকে বিধানগুলা দিলাম, তোমরা এই বিধানগুলা পালন করো কিনা, এই ব্যাপারে আমি আল্লাহ অবশ্যই খবর রাখি। সম্মানিত মা ও বোনেরা, তাহলে আমরা আজকে এখানে কি শুনলাম? আমরা শুনলাম, কারো ঘরে যদি আমাদেরকে যেতে হয়, তাহলে কি করতে হবে? অনুমতি নিতে হবে। আর সালাম দিতে হবে পরপর। একবার সালাম দিলাম, কোনো জবাব নাই, দ্বিতীয়বার আবার সালাম দিতে হবে। দ্বিতীয়বার সালাম দেওয়ার পরে যদি কোনো ঘর থেকে জবাব না আসে, তাহলে তৃতীয়বার আমাদেরকে সালাম দিতে হবে। তিনবার সালাম দেওয়ার পরেও যদি ঘর থেকে অনুমতি মিলে তাহলে যাবেন, আর যদি বলে আপনি ফিরে যান, আপনি আমার ঘরে আসবেন না এখন এই মুহূর্তে, কারণ ঘরে স্বামী স্ত্রী থাকতে পারে, তাদের বিশেষ কোনো মুহূর্ত থাকতে পারে, অথবা আপনার প্রতি কোনো বিদ্বেষ থাকতে পারে, অথবা ওই ঘরের ভিতরে আপনার জান নাশের একটা সম্ভাবনা হয়তো থাকতে পারে। এই জন্য যখন বলা হবে তুমি ফিরে যাও, অথবা কোনো জবাব দেওয়া হবে না, তখন আপনি সেই ঘরে অনুমতি ছাড়া ঢুকবেন না। আমাদের সমাজে আজকে এটাই সবচেয়ে বড় সমস্যা। ভাবির ঘরে দেবর আসে, কোনো অনুমতি লাগে না। দেবরের ঘরে ভাবি চলে যায়, কোনো অনুমতি লাগে না। মায়ের ঘরে ছেলে চলে আসে, কোনো অনুমতি লাগে না। আমরা এক ঘরের মানুষ আরেক ঘরে চলে যাই, অনুমতি নিই না। এই অনুমতি আল্লাহর কোরআনের বিধান লঙ্ঘন করার কারণে আজকে আমাদের সমাজে নানান ধরনের ফিতনা ফাসাদ ছড়িয়ে আছে। সুতরাং এই ফিতনা ফাসাদ দূর করে এই সমাজকে কলুষমুক্ত করার জন্য, এই সমাজকে অশ্লীলতা বেহায়াপনা দূর করে একটি শান্তি সমৃদ্ধ সুখী সমাজে পরিণত করতে হলে আল্লাহর বিধান আমাদেরকে অবশ্যই মানতে হবে। মা ও বোনেরা, তাহলে আমরা এখানে আজকে যে কথাগুলো শুনলাম, তারপরে আমরা কি শুনলাম? যে যেই ঘরে মানুষ বসবাস করে না, সেই ঘরে যেতে হলে আমাদের অনুমতির প্রয়োজন নাই, সে ঘরে অনুমতি লাগবে না। তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, তোমরা তোমাদের দৃষ্টিশক্তিকে হেফাজত করো। আজকে প্রাসঙ্গিক আমি একটা কথা বলি, আমার মা বোনদেরকে বলি, আমাদের মা বোনরা এই দাসেরহাট বাজারে যখন আমরা আসি, তখন দেখা যায় বিশেষ করে শুক্রবারে বাজারের তারিখে যত বেশি না পুরুষ আসে, তার চেয়ে বেশি আমাদের মা বোনরা বাজারে ঘোরাফেরা করে। আর যত মা বোনরা বাজারে আসে, সবার হাতে একটা একটা বড় বড় তালের বাড়া, আমি বলি এটাকে আমের বাড়া, অর্থাৎ টাচ মোবাইল।
কেউ প্রয়োজনে ব্যবহার করি, আবার কেউ বিনা প্রয়োজনে ব্যবহার করি। আমার এক ওস্তাদ বলছিলেন, সমাজে সবচেয়ে যে যত বেশি আকাম্মা, তার মোবাইলটা তত বেশি বড় হয়। অর্থাৎ কোনো কাজ নাই, এই টাচ মোবাইল নিয়ে বসে বসে গেম খেলে। বিভিন্ন ধরনের এখন গেম আছে মোবাইলের মধ্যে, অদৃশ্য সিনারি, অশ্লীল সিনারি, অসভ্য সিনারি। এইভাবে আজকে আমাদের সমাজে একটা রোগ সবচেয়ে বেশি দেখা দিয়েছে, যেটার নাম হলো পরকীয়া রোগ। আপনার হাতে মোবাইল থাকার কারণে আজকে সমাজে এই কথা প্রচলিত হয়ে গেছে যে মোবাইলটাকে আজকে দ্বিতীয় স্বামী হিসেবে ধরা হয়েছে। যার স্বামী বিদেশ থাকে, স্বামী ঢাকা থাকে, চাকরি করে, দূরে আছে, এখন আমাদের মা বোনরা এই মোবাইল থাকার কারণে আজকে সহজেই হ্যালো কথা বলাটা সহজ হয়ে যায়। অন্যের সাথে কথা বলে, অন্যের সাথে সময় কাটায়। আমাদের মা বোনরা আজকে অপরাধে জড়িয়ে পড়ছে একমাত্র মোবাইলের কারণে। এর অবশ্য ভালো দিকও আছে, প্রত্যেকটা জিনিসের মধ্যেই ভালো এবং খারাপ আছে। সুতরাং অধিকাংশ আমাদের মা বোনরাই এটা আপনারা অবশ্যই স্বীকার করবেন, আজকে মোবাইলের কারণে আমাদের সমাজের মধ্যে অনেক ধরনের বিভেদ বিপত্তি, সমাজে অশান্তি, পারিবারিক অশান্তিগুলা, বিভেদ বিচ্ছেদ, তালাকের মতো পরিস্থিতি ঘটছে একমাত্র মোবাইলের কারণে। সুতরাং এই অশ্লীল কাজ থেকে নিজেকে বাঁচাতে হলে প্রথমত যে কাজ করা দরকার, আপনি সর্বপ্রথম এই টাচ মোবাইলটাকে আপনি কি করেন, দূরে সরান। আপনি বাটন মোবাইলে ফিরে আসুন। আস্তে আস্তে প্রয়োজন ছাড়া মোবাইল ব্যবহার করবেন না, প্রয়োজন হলে করবেন, ঘরে থাকবে মোবাইল। যদি এটা করতে পারেন তাহলে আমাদের সমাজে অনেক অপরাধ কমে যাবে। আমরা একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিতা মা ও বোনেরা, এবার আমরা আলোচনা করব কালামে হাকিমের 49 নম্বর সূরা, সূরা হুজুরাত। আমরা যেটা সহজে বুঝি হুজরাখানা, আমাদের সমাজে হুজরা বলা হয়, হুজুররা যেখানে অবস্থান করেন এটাকে হুজরাখানা বলা হয়। এই হুজরাত হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে নিয়ে মসজিদে নববীর পাশে যে কক্ষ, যে কোঠাগুলোতে, যে রুমগুলোতে অবস্থান করতেন, এগুলাকে বলা হয় হুজুরাত।
এই সূরার মধ্যে হুজুরাত শব্দটা উল্লেখ থাকার কারণে এই সূরার নাম হুজুরাত হয়েছে। এই সূরা নাজিল হওয়ার অনেকগুলা কারণ আছে। একবার একদল লোক এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনার হুজরাখানার বাহির থেকে ডাকাডাকি শুরু করল। এতে করে আল্লাহ তাআলা এটা অপছন্দ করলেন, আমাদের রাসূলের মনে কষ্ট আসছে। তখন আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে দিলেন যে আমার হাবিব তার নিজের কক্ষে ঘরের মধ্যে অবস্থান করতেছেন, বিশ্রাম করতেছেন, সারাদিনের দিনে দাওয়াতের ক্লান্তি দূর করার জন্য একটু বিশ্রাম নিচ্ছেন। এই পর্যায়ে এসে তোমরা যেভাবে ডাকাডাকি করছো, ডাকাডাকি না করে তোমরা একটু বাহিরে ধৈর্য ধরে অবস্থান করাটাই ভালো ছিল। সেখানে হুজুরাত শব্দটা উল্লেখ থাকার কারণে এই সূরার নাম হয়েছে হুজুরাত। এই হুজুরাত সূরার মধ্যে আমরা আলোচনা করব 10 নম্বর আয়াত থেকে সামনের দিকে। এখানেও আমাদের সামাজিক পারিবারিক জীবনে কিছু বিধান এখানে আল্লাহ তাআলা বলেছেন। আমার আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। আমাদের সমাজে ভাইয়ে ভাইয়ে, বাবায় ছেলে, শ্বশুর জামাই, তারপর দুলাভাই শালা অনেক সময় ঝগড়া হয়, প্রতিবেশী প্রতিবেশী ঝগড়া হয়, শাশুড়ি বউ ঝগড়া হয়, মা মেয়ে ঝগড়া হয়, ভাবি ননদের ঝগড়া হয়, বড় জাল ছোট জাল ঝগড়া হয়। যখন এই ঝগড়াগুলো হয়, ঝগড়া হলে, বিভেদ হলে, বিপত্তি হলে সেখানে অন্যান্য ইমানদার নারী পুরুষ যারা, তাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় দুনিয়ার সমস্ত নারী পুরুষ, সমস্ত ইমানদার পুরুষরা ভাই ভাই, আর সমস্ত নারীরা হলো বোন বোন। আমাদের দেশে এখন একটা প্রথা চালু আছে, যেটা একটু আগে বললাম, সমাজে অশান্তি, অশ্লীলতার, বেহায়াপনার একটা কারণ আছে। আমাদের দেশে এখন আধুনিকতার নামে বেহায়াপনাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। ছেলের আছে মেয়ে বন্ধু, আর মেয়ের আছে ছেলে বন্ধু। এটা হলো সম্পূর্ণ নাজায়েজ। বন্ধুর সাথে বন্ধু হবে, ছেলে ছেলের সাথে, আর মেয়ের সাথে মেয়ের বান্ধবী হবে, বন্ধুত্ব হবে। ছেলে কখনো মেয়ের বন্ধু হয় না, আর মেয়ে কখনো ছেলের বন্ধু হয় না। এখানে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিন পুরুষরা হলো ভাই ভাই, আর মুমিনা নারীরা হলো বোন বোন। তাদের বান্ধবীর সম্পর্ক থাকবে, বোনের সম্পর্ক থাকবে। ফাসলিহু আখাওয়াইকুম, সুতরাং যখন তাদের মধ্যে ঝগড়া বিভেদ হয়, তোমরা সেটা মীমাংসা করে দাও, ঝগড়া মিটিয়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, ঝগড়া মিটাতে গিয়ে যেটা মাথায় রাখবে সেটা হলো তোমরা আল্লাহকে বেশি ভয় করবে। সমাজের মধ্যে যে সমস্ত ভাইয়েরা সালিশ করেন, সমাজের মধ্যে যে সমস্ত মায়েরা সালিশ করেন, বাড়িয়ে বাড়িয়ে দেখা গেছে যখন জালে জালে ঝগড়া হয়, শাশুড়ি সালিশ করে, অথবা শাশুড়ি বউ যখন ঝগড়া হয়, পাশের ঘরের জেডি আম্মা সেটা সালিশ করেন, অথবা দাদি শাশুড়ি সালিশ করেন, অথবা নানি শাশুড়ি সালিশ করেন। যারা সালিশ করেন, একজন মোমেন মোমেনে, একজন মোমেনা মোমেনা যখন ঝগড়া হয়, যারা তাদের মধ্যে সালিশ করবেন, বিচার ফয়সালা করবেন, তারা সব সময় একটা মাথায় রাখবেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন। এই বিচার ফয়সালা করতে গিয়ে যদি তোমরা আল্লাহকে ভয় করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের প্রতি রহম করবেন। আমার মা বোনেরা, আপনাদেরকে বলি, আপনি আপনার পরিবারের প্রধান, আপনি শাশুড়ি, আপনি বড় জাল, আপনি মুরব্বী অথবা বাড়ির মুরব্বী, যখন দুইজন মহিলার মধ্যে ঝগড়া বিবাদ হয়, আল্লাহকে ভয় রেখে নিরপেক্ষতার দৃষ্টিতে, ন্যায় দৃষ্টিতে, ন্যায় বিচারের জন্য আপনি সুন্দর একটা ফয়সালা করে দিবেন। তারপর আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কাওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। এবার আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, হে দুনিয়ার ঈমানদার। এখানে প্রথমে পুরুষদের কথা বলেছেন আল্লাহ তাআলা, ঈমানদার পুরুষ যারা রয়েছেন, আমার মাইকের আওয়াজ যতটুকু যায়, বাজারে যত পুরুষ আছেন, এই মাহফিলের আশপাশে, প্যান্ডেলের আশপাশে যত পুরুষ আছেন, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সর্বপ্রথম পুরুষদের জন্য ওয়াজ করেছেন, তারপরে আমার মা বোনদের জন্য ওয়াজ করেছেন। আমার আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার ইমানদার পুরুষেরা, লা ইয়াসখার কাউমুম মিন কাউমিন, দুনিয়ার পুরুষেরা, তোমরা এক গোত্র আরেক গোত্রকে, এক জাতি আরেক জাতিকে, এক পুরুষ আরেক পুরুষকে তোমরা কি করিও না, তোমরা ক্রিটিসাইজ করো না, হেয় প্রতিপন্ন করো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না।
অপমান করো না, লাঞ্ছিত করো না। لا يسخر قوم من قوم, কোনো জাতি কোনো জাতিকে তুচ্ছ তাচ্ছিল্য করো না। عسى أن يكونوا خيرا منهم, কারণ তুমি যাকে তুচ্ছ তাচ্ছিল্য করছো, হতে পারে সে তোমার চেয়ে উত্তম। ولا نساء من نساء, দুনিয়ার কোনো নারী অন্য নারীকে, দুনিয়ার কোনো নারী সমাজ অন্য নারী সমাজকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করবে না, ক্রিটিসাইজ করবে না, খাটো করবে না, ছোট করবে না, লজ্জিত করবে না, অসম্মানিত করবে না। কারণ হতে পারে তুমি যেই নারীকে অসম্মানিত করছো, সেই নারী তোমার চেয়ে আল্লাহর কাছে উত্তম। عسى أن يكن خيرا منهن। আল্লাহ তাআলা বলেন, তুমি যাকে আজকে ছোট মনে করছো, ক্রিটিসাইজ করছো, তুচ্ছ তাচ্ছিল্য করছো, হতে পারে সেই নারীটা তোমার চেয়েও আল্লাহর কাছে উত্তম। আমার মা বোনরা খেয়াল করে শুনেন, আমাদের সমাজে বিশেষ করে পারিবারিক জীবনে বউ শাশুড়ির মধ্যে দ্বন্দ্বটা বেশি হয়। আমি এবার প্রাসঙ্গিক কিছু কথা আপনাদেরকে বলবো, আশা করি আপনাদের মনোযোগ এদিকে আছে। যারা শাশুড়ি আছেন তারাও শুনবেন, আর এই মজলিসে প্যান্ডেলে যারা বউ আছেন তারাও কথাগুলো শুনবেন। তার আগে মনে মনে সবাই একটু দুরূদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা জি, দুরূদ শরীফ পড়ি মনে মনে। আল্লাহুম্মা আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কিরকম আছে? টোটাল কিরকম আছে? اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আমার মা ও বোনেরা, আমি বলছিলাম, যারা প্যান্ডেলের ভিতরে শাশুড়ি আছেন তারাও শুনেন, আর যারা বউ আছেন তারাও শুনেন। আমাদের সমাজে, সমাজ ব্যবস্থায় বিভিন্ন কারণে আমরা পাবলিক ফাংশনে যেহেতু আমরা থাকি, এই জন্য আমাদের কাছে অনেক খবর আছে পারিবারিক।
আমাদের সমাজে অনেক শাশুড়ি এরকম আছে যে ছেলের বউকে দাসী মনে করে, অর্থাৎ নিজের মেয়েকে যেই চোখে দেখে, ছেলের বউকে ওই চোখে দেখে না। অথচ এই শাশুড়ির মাথায় এটা থাকে না যে আমার বিপদের সময়, আমার বৃদ্ধ বয়সে, আমার অসুস্থতার সময় আমার এই বউটাই প্রথম আমার অবলম্বন হবে, সে আমাকে সেবা শুশ্রূষা করবে। এই কথাটা অনেক শাশুড়ির মাথায় থাকে না। এটা আমাদের মা বোনদের মধ্যে যারা শাশুড়ি আছেন, মনে কষ্ট নিয়েন না যে হয়তো আপনাদের বিরুদ্ধে বলছি না, আপনাদের পক্ষ কথা বলবো। এটা গেল শাশুড়ির পালা। শাশুড়িদের আরেকটা কথা আমি বলি, পারিবারিক যে অশান্তিগুলো হয় আমাদের সমাজে, আরেকটা কথা বলি আমি, এটা শাশুড়িদের দোষ বলবো না, এটা হয়তো আমরা আজকে আপনাদেরকে উপদেশ দিতে গিয়ে বলবো, সেখানে আছে যে কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে, মানবাধিকার আমাদের জানা না থাকার কারণে, হিউম্যান রাইটস।